অজনে কম বেশি আছে না অজনে কম বেশি মানে কি খেলো দাঁড়ি পাল্লায় কম বেশি এই দেয় ইউটিউবার যারা এরাও কম বেশি করে আপনি দেখবেন আমি যা বলছি কাঠ সাট করে এর সাথে আরো কিছু রং দিয়ে আমারে এমন কালার করবে যে রাস্তায় বের হয় দুষ্কার হয়ে যাবে করানে যেখানে বাম ওলাইকা সোহাবল মাস আমা এই সমস্ত শব্দগুলো আল্লাহ দিয়েছেন তার পরবর্তীতে দেখবেন কিছু নিকৃষ্ট গুণের কথা দিয়েছেন আমি কোরআন পড়ে বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেছি যারা বামপন্থী রাজনীতি করে ওগুলোর সব তাদের ভেতরে আছে বামপন্থী যারা বাম হাতের কাজ আপনারা অবশ্যই দেখেন ওদের অনেকগুলো চরিত্রের কথা আছে এক নম্বরে ওরা আন্দাজে কথা বলে বেশি বামপন্থী রাজনীতি দেশে আজ যারাই করছে দেখেন কারো বিরুদ্ধে কথা বলতে গেলে সঠিক তথ্য নিয়ে আসে না আন্দাজে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাম নিলাম না একজনের কি যেন মল্লা নাকি নামের শেষে আছে এই ছেলেটার কথাবার্তার আমি শুনি মাঝে মাঝে ও যা তথ্য দেয় বিভিন্ন দলের পক্ষে বিপক্ষে সবগুলো মিথ্যা করে আমরা করানিকারি মিশরা আরাফ থেকে কিছু তেলাওয়াত কিন্তু আজকে আমি আসার সময় পড়ছিলাম হজরাতের শাহায়ব সাল্লামের জামানায় তার উন্নতদেরকে আল্লা ধ্বংস করে দিয়েছিলেন দুইটা কারণে এক নম্বরে তারা ওজনে কম বেশি করত দুই নম্বরে তারা তর্ক করত মিথ্যা বিষয় আজ বাংলাদেশের সবচাইতে বেশি এই দুইটা গোনা হচ্ছে ওজনে কম বেশি আছে না ওজনে কম বেশি মানে কি শুধু দাঁড়িয়ে কম বেশি এই দা ইউটিউবার যারা এরাও কম বেশি করে আপনি দেখবেন আমি যা বলছি কাঁট সাঁট করে এর সাথে আরও কিছু রং সং দিয়ে আমার এমন কালার করবে রাস্তায় বের হয় দুষ্কার হয়ে যাবে আপনি যা পেয়েছেন ওইটা ডেলিভারি দেবেন এর নাম হচ্ছে ওজন আজ প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত হাফেসি মাদ্রাসা থেকে দাওয়ারা পর্যন্ত যারা শিক্ষক আছে ওনারা শিক্ষক জ্ঞানগুলো নিয়েছে এই জ্ঞানগুলো যারা আহরণ করে অর্জন করে এই জ্ঞানগুলোই যদি ক্লাসে ওইভাবে সঠিকভাবে দিতে পারে তাহলে আর প্রাইভেট পড়া কসিং করা লাগে এখন আর লাগছে না আল্লাহ এই দিকে ইঙ্গিত দিয়েছে যে যেটা পেয়েছ ওইটা ওইভাবে যে নিতে যায় তাকে অর্পণ করো ওই মানুষগুলোর জন্য আক্ষেপ আফসেস ধ্বংস হয়ে যা করা যারা নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় আর শিক্ষকদের দিকে আমি রেকর্ড বলছি যে যেখানে শিক্ষকতা করছেন কেন প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে আপনি থাকতে আপনি তো নেওয়ার সময় ঠিক মতো নিয়েছেন দেওয়ার সময় ওইটা ঠিক মতো দিলে তো আমার ছেলে মেয়েদের প্রাইভেট পড়ানো লাগে কোচিং করানো লাগে আপনি তো শিক্ষক এমনি হননি অবশ্যই এরকম জ্ঞান অর্জন করে শিক্ষক হয়েছেন এই জন্য আশা করবো যারা শিক্ষক মন্ডলী আছেন আমাদের মাথার তাজ আপনারা যেন ধরা না খান এই জন্য বললাম কারণ বহু মানুষ ধরা খাবে বহু আলেম আমরা যারা স্টেজে এখন কথা বলছি এই যে আমরা এখন অবিখায় আছি অবিখা মানে কি ওয়াজের বিনিময়ে খাদ্য সরকার একটা বাজেট আছে না মাঝে মাঝে কি জানে আবিখা কাজের বিনিময়ে খাদ্য আর আমরা এই দুই হুজুর যা করছি এটা কিসে অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য ওয়াজ না করলে আপনারা আমার খেতে দিতে গাড়ি ভাড়া দিতে তাই অবিখা করে যারা এদেশে আমরা আজ খাচ্ছি দায়ী এল আল্লাহর নাম নিয়ে তাদেরকেও বলছি আমরাও কিন্তু ওজনে কম বেশি করছি মসজিদের মসজিদের মেহরাব থেকে শুরু করি যত জায়গায় যত ভাবে আমরা কথা বলি সে রাজনৈতিক ময়দানে হোক আর ধর্মীয় ময়দানে হোক আজ আমরা অধিকাংশ মানুষ ওজনে কম বেশিতে ব্যস্ত কিভাবে আমি কাবার শরীফে জমান নামাজ পড়েছি একটা মসজিদে পড়েছি একটা ওনারা পঁয়ত্রিশ মিনিট করে বয়ান করলেন আরবিতে কথাগুলো আমি বুঝেছি কিন্তু সঠিক যেভাবে তুলে ধরা দরকার তাকুয়ার উপরে একজন এলেমের উপরে একজন তুলে ধরতে পারে নাই কারণ ওই দেশে রাজতন্ত্র চলছে সঠিকভাবে ওই কথাগুলো যদি করান হাতিস দিয়ে যেভাবে বলা দরকার তুলে ধরে দেখবেন তার পরের দিন ডক্টর সালের মতো উনি গম হয়ে যাবেন এই পনেরো বছর যেটা আমাদের দেশে ছিল আমরা ওই ময়দানে বসে কথা বলতাম কিন্তু এখান থেকে নাক বরাবর না গিয়ে ঘুরিয়ে যেতাম কথা বুঝতেছেন আমরা আগামীতে আর করান হাতিসের কথা বলতে গিয়ে আর ঘোরাঘুরি করতে চাই এই ঘোরাঘুরি করার জন্য অনেকে এখন চেষ্টায় আছে যারা যেভাবে কথা বলছেন এই কথাগুলো আপনাদের না এ কথাগুলো আপনাদের বিভিন্ন প্রতিবেশীরা শিখিয়ে দিচ্ছে এটা আমরা অলরেডি জানি যারা এই কথা এই দেশে বলতে পারে মুসলমানের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে চরমপন্থা আর মৌলবাদ এই দেশে যেন